ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা যারা সন্তানদেরকে নিয়ে অনেক চিন্তিত রয়েছি, অনেক ভাবনাযুক্ত আছি, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, কি করা যায়, কি করলে আমার সন্তানটা ভালো হবে? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট একটি দোয়া দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটি যদি আমরা মাগরিব নামাজের পরে এবং ফজর নামাজের পরে, মাগরিব এবং ফজর নামাজের ফরজ নামাজের পরে আমরা বেশ কয়েকবার পড়তে পারি, বিশেষ করে আমরা এগারো বার পড়তে পারি, বেজোড় সংখ্যায় সাতবার পড়তে পারি, তিনবার পড়তে পারি, অথবা তেত্রিশ বার পড়তে পারি। এই দোয়াটা বিশেষ দোয়াটি। এই দোয়াটি পড়লে লাভ কি? এই দোয়াটি পড়লে লাভ হলো আমার আপনার সন্তানকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সন্তানকে নিয়ে যারা টেনশন করেন, দুশ্চিন্তা করেন, এই দোয়াটা পড়বেন তো আল্লাহ তাআলা আপনার সন্তানকে গায়েবী সাহায্য করবে। আপনার সন্তানকে হাজারো মুসিবত থেকে এই দোয়ার মাধ্যমে আপনি সাহায্য, আল্লাহর কাছে সাহায্য চেয়ে আল্লাহ তাআলা আপনার সন্তানকে নিরাপত্তা দিবে, আপনার সন্তানকে নিরাপত্তা দিবে, টেনশন মুক্ত করে দিবে। আপনি আমল করবেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে ভালো রাখবে, সুস্থ রাখবে, তার জাহিরি এবং বাতিনি অসুস্থতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। এখন বাবা মা যদি সন্তানের জন্য দোয়া না করে, তাহলে সন্তানের জন্য দোয়া করবে কে বলেন? আমাদের সমাজের মধ্যে অনেকে আছে সন্তানের জন্য দোয়া করে না, কিন্তু প্রত্যেক রাকাতের মধ্যে, প্রত্যেক রাকাত মানে নামাজের শেষে আপনি নফল নামাজ পড়বেন, আপনার সন্তানের জন্য দোয়া করবেন, সুন্নাত নামাজ পড়বেন, সন্তানের জন্য দোয়া করবেন, ফরজ নামাজ পড়বেন, সন্তানের জন্য দোয়া করবেন। যেমন করে মানুষ সন্তান বাবা মার জন্য দোয়া করে, নফল নামাজ পড়লে দোয়া করে, ওয়াজিব নামাজ পড়লে দোয়া করে, ফরজ নামাজের পরেও পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহুম্মা রব্বির হামহুমা চলে আসে। ঠিক তেমনি করে বাবা মারও উচিত, প্রত্যেক পিতামাতার উচিত তার সন্তানের জন্য প্রত্যেক রাকাত নামাজের পরে, সেটা নফল হতে পারে, ওয়াজিব হতে পারে, সুন্নাতে মুআক্কাদা হতে পারে, ওয়া ফরজ হতে পারে, এমনকি সালাতুল হাজত নামাজ পড়েও দোয়া করতে পারে। এই জন্য মেরে দোস্ত মোহতারাম, আমি সকলকেই বলবো এই দোয়াটি আমরা আমল করব। এই দোয়াটি কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ বিশেষ। রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি, রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতা ওয়া মিন যুররিয়াতি। এই দোয়াটা আমরা পড়তে পারি। এই দোয়াটা আমরা বেজোড় সংখ্যায় পড়বো। আগে পরে দুরূদ শরীফ পড়ে নিতে হবে। আগে তিনবার দুরূদ শরীফ, পরে তিনবার দুরূদ শরীফ। কেননা দুরূদ শরীফ না পড়লে এই আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আপনি যত আমলই করেন দুরূদ শরীফ পড়তে হবে। যেই আমলের মধ্যে দুরূদ শরীফ নাই সেই আমল আসমানে ঝুলে থাকে। এজন্য সকলের উচিত এই আমলটা করার আগে দুরূদ শরীফ পড়ে নেওয়া। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা এই বিশেষ দোয়াটি পড়ব। কেন? কারণ সন্তানের সুস্থতার জন্য, সন্তান যেন সৎ পথে চলে, ভালো পথে চলে, সন্তানকে নিয়ে যাবতীয় টেনশন মুক্তির এই দোয়াটা আমরা পড়ব। কারণ কারণ এই নামাজ মানুষকে যাবতীয় অশ্লীলতা থেকে হেফাজত করে। সুতরাং সন্তানকে যদি আল্লাহর কাছে দোয়া করে, সন্তান যদি আল্লাহমুখী হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, দিনদার হয়ে যায়, তাহলে এই সন্তানকে কোনো শক্তি নাই যে বিপথে পরিচালিত করবে। কারণ যেখানে আল্লাহর নসরত আছে, যেখানে আল্লাহর সাহায্য আছে, সেখানে পৃথিবীর কেউ নাই যে সেখানে ক্ষতি করতে পারে। সুতরাং আপনি এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ। তাহলে কি দোয়াটা? আল্লাহুম্মা রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি, রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি যুররিয়াতি যুররিয়াতি, রব্বি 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 ওয়াজআলনি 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 মুকিমাস সালাত মুকিমাস সালাত মুকিমাস সালাত মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি, রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি। এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সন্তান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে, ফরজ নামাজের পরে, শুধু মাগরিব নয়, শুধু ফজরের নামাজ নয়, প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে আপনি তিনবার করে ছয় সাতবার করে পড়তে পারেন, পাঁচবার করে বেজোড় সংখ্যায় পড়ুন, কারণ বেজোড় সংখ্যা অনেক ভালো, বেজোড় সংখ্যায় পড়া ভালো। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়। সন্তান হতাশায় ভোগে, টেনশনে ভোগে, পিতামাতা যদি নিশ্চিন্তে বসে থাকে তাহলে উপায় কি? উপায় হলো এই দোয়া, এই দোয়া, এই দোয়াটা পড়েন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এই আমল করার তৌফিক আল্লাহ তাআলা প্রত্যেক পিতামাতাকে যেন এই তৌফিকটা আল্লাহ তাআলা দেন এবং তার সন্তানকে যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বরকত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।